মানে নতুন যে ওয়েব সিরিজটা, বুঝছো, মানে কনফিউজ করবো কিনা। হরর গল্প তো, মানে বাংলাদেশে তো হরর গল্প তেমন খায় না, মানে মার্কেটে চলে না তেমন।
কি আর কষ্ট হরর গল্প খায় না। আরে বেটা, আর যে হরর গল্প আছে এটা মানুষ দেখলে বমি করে দিব।
না, সেটা ঠিক, তুমি যে গল্প বলবা, তুমি যে গল্পটা শোনাবা, সেটা শুনে বা সেটা দেখে মানুষের বমি আসবে, এটাই স্বাভাবিক। এটা তো মানে
তুই তো আবার অন্যদিকে লয়ে গেছিস, এটা মনে কর ডরে বমি করে দিব যে বাবুর এটা কি দেখলাম।
তুমি হরর পারবা না তো, কারণ তুমি যেসব গল্প বলো এগুলোর মধ্যে হরর ফিলটা নাই। হরর একটা জনরা, কমেডি আর একটা জনরা।
তুই এতদিন আমার হরর লয়ে কোনো প্রশ্ন করছস, তাহলে আমি তোর হরর গল্পটা কেমনে কইম? আর না না না, এই যে তুই যে আরে জিদ দেখাই যে গল্প বাইর করি লস, এই পলিসি আনলকে খাটাইলে লাভ নাই।
আমার মনে হয় না তুমি এটা পারবা, বুঝছো? হুম।
তোর আর জীবনে গল্প দিতাম না, তুই তার গল্পের মর্মই জানস না, মর্মই বুঝস না তুই।
না না, ঠিক আছে, সমস্যা নাই। তুমি যেসব গল্প বলো, ঠিক আছে, এগুলো শুনতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। এটা একটা বলতে পারো one kind of entertainment.
Entertainment মানে তুই কি কোনো কারণে কি আমার আবার বিনা ভাষা এন্টারটেইনমেন্ট বানায় ফেলাইতেছিস নাকি?
আরে আছে না কিছু মানে জোকার টোকার টাইপের, তুমি ওরকম আর কি জিনিসটা।
তোর লগে আর কোনো কথা নাই।
আরে মিয়া তুমি আরে
না না না, তোর লগে কোনো কথা
শোনাও না মিয়া, গল্প শুনলে তো ভালো।
এই লাইন না সহজে কারোর লগে ফ্রি হইতো না। তোর লগে ফ্রি হয়ে গেছি দেখি তুই মাঝে মধ্যে কিছু কিছু কথা কই দেস, আমার কিন্তু হেভি মেজাজ গরম হয়।
আচ্ছা একটু হাওয়া বাতাস খাই, গল্প গুজব করি, সমস্যা তো না। এটা হরর গল্প নাহলে শুনলাম কি আছে জীবনে।
না তোরে কিলে ফ্রিতে কিলে গল্প কই? হ্যাঁ, তোকে লাইনের লোকজন যে পরিমাণ আমার ফোন, আমি একজনের ফোনও ধরি না। ফেসবুকে ফ্রেন্ড লিস্টে ঝুলে রাখছে বেগুনের রসিদি।
তোমারে তোমারে কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে?
হ্যাঁ, প্রচুর লোকজন আছে তোকে লাইনের ডিরেক্টর যেগুলো আছে না, বড় বড় ডিরেক্টর, বেগুন আমার ফোন দেয়।
ও বুঝছি, ফেক আইডি। ফেক আইডি থেকে এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট রেগুলারই আসে, সবারই আসে, এটা এরকম এমন।
তো তোর লগে তো তাহলে ফেক আইডি, তা আমারও যেহেতু ফেক আইডি থেকে দেয়, তোর লগে তো তাহলে ফেক আইডি।
আরে না, আমারটা ফেক আইডি হবে কেন, আজব কথা। মানে এরকম আছে না পদ্মা নদীর মাঝি, তারপরে আছে অচেনা বালক, এই টাইপের অনেক ফেক আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, এগুলাই তুমি ডিরেক্টর মনে করে।
আরে এসব ধুন ফুন বুঝে লাভ নাই।
হ্যাঁ
কথা হচ্ছে যে তুই আর যতই জিদ দেখাস, আজকে আমি কোনো গল্প কইতাম না তোরে।
হ্যাঁ
আর গল্প এগুন হুনি হুনি তুই মাইনছেরে ক, মাইনছে আর গল্প লক করি ফেলে অন্য নাম দিয়ে বানায় লাইব, এই দামদার হইতো না।
হুম
আমি যদি জীবনে সিরিয়াসলি গল্প লিখতাম আই kabila, বিশ্বাস কর বন্ধু, আমি ঢাকা শহরে 10তলা বাড়ি করতে যেতাম খালি গল্প লিখি। যে পরিমাণ গল্প আর মাথাত ঘুরে। এই যে তুই হরর করলি না, হরর হুনার লগে লগে আমাদের গল্প চলিয়েছে।
হ্যাঁ
তোর তুই খেলে আমাকে খালি টপিক দিবি, দেখবি আমাদের গল্প চলিয়েছে।
হুম
এই যদি কথা এই যে গাছের পাতা, খালি কবি যে গাছের পাতা, শেষ, তোরা টেনশন করা লাগতো না, তোর কাছে গল্প চলে যাবে।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা নিয়ে গল্প পারবা তুমি, এটা আমার এই কনফিডেন্সটা আছে। কিন্তু তুমি হররটা, তুমি এটা একটা ডিফারেন্ট জনরা, এটা তুমি পারবা না।
আরে বোকা হুন, এই যে তুই তাকায় রইছিস না, তো চোখের ভিতরে ঢুকিয়ে আমি গল্প হয়ে গেছি।
হ্যাঁ, চোখের ভিতরে ঢুকি গল্প পাই গেছো তুমি, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ পাই গেছি পুরা, এটাই সম্ভব। ধর আর গল্পে আমি দেখুম পুরা মরুভূমির ভিতরে
তার মানে তো মানে শিওর সৌদি আরব নাহলে এরকম মিডল ইস্টের দিকে শুটিং করা লাগবে।
এ তোর একটা ঝামেলা কি জানোস, কোনো কিছু শুরু করার আগে তুই আগে আউট করে দিস, তাইলে হইব?
কি
জিনিসটা তো রানিং করতে হইব, তাই না?
না রানিং করতে হবে, কিন্তু একটা প্রিপারেশন, একটা মানে প্রোডাকশনের আগে একটা প্রি প্রোডাকশন হয় না, একটা প্ল্যানিং হয় না?
তাহলে তাহলে বাকি গল্প তুই কায়ন করতে হইতো না,
আরে আজব কথা, গল্প তো আমার চোখের মধ্যে তুমি দেখতেছো, আমার গল্পের আমি তো চোখে তো শুরু করো, আমি মানা করলাম কখন?
তা আমার তো শুরু করতে দিবি নাকি?
তুমি শুরু, আচ্ছা হাত ঢুকাইতেছি না, এই হাত হ্যান্ডস আপ।
তুই মাঝখানে যাবো হাত ঢুকাস কেন? গল্পের মধ্যে আমি দেখতেছি মরুভূমির ভিতরে ছয়তলা বাড়ি,
হুম হুম তাহলে তো প্রচুর বালি লাগবে মরুভূমির মধ্যে হইলে।
বালি লাগলে বালি দিবি।
আচ্ছা
মরুভূমির ভিতরে ছয়তলা বাড়ি,
হ্যাঁ, মরুভূমির মধ্যে বাড়ি হয় কখনো? মরুভূমির মধ্যে হয় পিরামিড। তুমি পিরামিডের মধ্যে গল্পটা তাহলে নিয়ে যাও।
নাটকের ভিতরে যে উড়ালাস, সন্ত্রাসী করে যে মার দিয়ে উড়ালাস, হাইরবিন এরকম বাস্তব জীবনে করতে।
হ্যাঁ পারবো না কেন?
হ্যাঁ এরে তোর লগে আমি কোনো গল্প শেয়ার করতে না রে,
এটা কোনো ঘটনা, এটা কোনো বিষয়, এগুলো আমরা, আরে ভাই গল্পটা, আরে আজব কথা, তুমি বসো না, গল্পটা বলবা তো, তুমি তো গল্প বললে ভাল লাগে, শুনতে তো মজা লাগে, এটা বিনোদন একটা।
তো গল্পের মাঝখানে তুই এরকম হাত ঢুকাস কিনলে
আচ্ছা আর কথা বলবো না রে ভাই, হ্যান্ডস আপ কইলাম তো, হ্যান্ডস আপ
এমনি থাকবি, পুরো গল্প শুনতে তুই এমনি থাকবি তুই।
এমনি।
হ্যাঁ, গল্পিকের ভিতরে দেখতেছি মরুভূমি, ছয়তলা বাড়ি মরুভূমির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ মরুভূমি, হুম
এই বাড়ির ভিতরে ওগা মাইয়া ভূত থায়।
হুম
এই যে দেখছ গল্পে ঢুকে গেছিস কিন্তু, এই মরুভূমির ভিতরে পুরো মাইয়া ওগা ভূত থায়।
তো মরুভূমির মধ্যে তো কেউ নাই, এর মধ্যে আবার একটা মাইয়া ভূত থাকে, ছয়তলা বাড়ি।
হ্যাঁ, ওই বাড়ির ভিতরে, হ্যাঁ পুরা বাসা খালি। ওই এলাকার ভিতরে আবার ওগা হোলা ভূত থায়।
তো আগে কইলা বাসায় কেউ নাই, আর চারিপাশে কেউ নাই, চারিদিকে মরুভূমি, আবার ছেলে ভূত আসলো কোনখান দিয়ে আটকা, আমি তো জিনিসটা বুঝলাম না।
ঢুকাই দিছি আই গল্প যেহেতু লেখছি, I character ঢুকাই দিছি, এটা তো আর খুশি ভাই। আই গল্পের শুরুতে হোলগারে দেই কোনো কারণ ছাড়া মারিয়ে লইতাম, এটা তো আর খুশি আর ইচ্ছা মতো আই হোলাইগারে ঢুকাই দিছি, তুই এটা মানিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, হ্যান্ডস আপ। আচ্ছা মানিয়ে নিলাম।
হোলাইগারে যেহেতু আমি নায়ক ক্যারেক্টার দিছি, হোলাইগা হইছে হোলাভূত, মেয়ের বাসায় গিয়ে খালি।
হুম আচ্ছা হ্যাঁ
একদিন হোলাইগা বাড়ির সামনে দিয়ে যাইতেছে, দেখে মেয়েওকা কান্দে, মেয়েওকা কান্দে। হোলাইগা জিগে কি হইছে?
হ্যাঁ
আর বাসা খালি, আর ডর লাগতেছে, মানে ভূতেরই ডর লাগতেছে, বুঝছিস তুই?
হ্যাঁ ভূতের ডর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হোলা কবে কি কও, পরে হোলা করে যাই হিগা রুমের ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ
ভূত তো।
মানে করে এখানে একটা এডিটিং ইয়া, এটা আচ্ছা এটা দিব, সমস্যা নেই।
এটা তুই দিয়ে দিবি।
হ্যাঁ
পরে দি হিগুনের ভিতরে ধর একটা দাম্পত্য জীবন শুরু হয়ে গেছে।
ভূতের দাম্পত্য জীবন, এটা তো মানে এটা ইন্টারেস্টিং একটা জিনিস, কিন্তু এটা কিন্তু কেউ জীবনে দেখে নাই।
হ্যাঁ ঠিক না? হ্যাঁ,
সারা জীবন দেখছে ভূত আসছে, ভূত ভয় দেখাচ্ছে, কিন্তু ভূতের যে একটা দাম্পত্য জীবন, কলহ, দাম্পত্য কলহ, হ্যাঁ এদের হ্যাঁ জন্ম না মানে ভূতের দুঃখ কষ্ট সুখ বেদনা সবই থাকতে পারে, তাই না?
এটা কিন্তু কেউ দেয় না। কি জন্মনি, জন্মনি, এটা জন্মনি সবই। হ্যাঁ, পরে মনে কর এই দাম্পত্য জীবন তুন ওই গোলা করি দেয় না, এই গোলা করে দিয়ে আমরা এবার আমরা চলে যেমন গানের ভিতরে গান মান হইলো, গান মান হইলো, যে গান শেষ হইলো এবার আমরা দেখলাম যে ওয়া ওয়া মানে মানে কি হিগুনের বাচ্চা হয়ে গেছে।
এদের দাম্পত্য কলহ হইতে পারে। হ্যাঁ গোলা করে ফুলের মধ্যে বাড়ি খাবো। হ্যাঁ গানের ভিতরে রোমান্টিক, ওয়া ওয়া।
হ্যাঁ, হিগুনের বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ
আমরা যেমন বাচ্চা ছিল এই রুমে দুগা, এই রুমে তো আবার ক্যামেরা এমনি যে টানি লয়ে যায় না, এমনি দেখবো যে আবার হ্যাঁ ওই প্যান করার পর আমরা দেখলাম যে বাচ্চা হে রুমে আরো তিন গা।
হ্যাঁ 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 প্যান বলে এটাকে, ক্যামেরা প্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কইতে পারো যে তাহলে হোলার মাইয়া কই?
হ্যাঁ।
হিগুনে বাদ বাকি বাচ্চা অনলাইন প্রিপারেশন লইতেছে,
ও, এটা তো আরেকটা দাম্পত্য।
বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আমরা তো অনেক বাচ্চা হয়ে গেছে, একটা সময় বাচ্চা এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বড় হয়ে গেছে।
একদিন হে এলাকার আরেক বড় ভূতাই বেগুনে লই গেছে, পুরা বাসা খালি হয়ে গেছে।
হ্যাঁ, বড় ভূত আসবে মরুভূমির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, মানে এলাকার ডন থাকে না, ওই হেটা হচ্ছে ডন ভূত, ডন I হে ডন ভূত আই বেগুনে লই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর?
গল্প শেষ।
তারপর তো গল্প শেষ, মানে এখানেই মানে the end লেখা উঠবে নাকি?
এখানেই শেষ। গল্পের নাম বাসা খালি, ব্র্যাকেটে হন্টেড হাউস।
বাসা খালি, ব্র্যাকেটে Haunted house.
অভিনয় করব তুই আর
না না, আমি তো অভিনয় করব না। এই গল্পটা কি হবে জানো?
কি
বাসা খালি না তো, এটা হবে হলো মগজ খালি, ব্র্যাকেটে মাথা ভর্তি খালি ফাপড়।
আস্তাই তোর তুই একটা বেটা ফালতু কোনাই।
তারপরে তোরা দাদুর সাথে এরকম দুষ্টামানি করো কা? হ্যাঁ,
কে দুষ্টামি করছে দাদুর লগে? দাদু কি আমাকে বেয়ে লাগে না যে দাদুর লগে দুষ্টামি করুম? না ভাইয়া, আমি কইছিলাম যে আপনি কি আমাকে বেয়ে লাগে নি যে আমরা আঙুল দিয়ে রাখুম, তার উপর আপনার যে কালার ভাইয়া।
ভাই মানে আপনি তো আমাদের ফ্রেন্ড না, মানে বড় ভাই, senior. You are like my grand papa.
কি পেপে
Grand papa মানে আমার দাদা না, মানে my grandfather, my grandpapa is young, মানে আপনার মতন।
সে কিন্তু ঠিকই বলছে, নেহাল কিন্তু ভুল কিছু বলে নাই। মানে আপনার যে বয়স আর আপনার যে হাইট সবকিছু মিলাইয়ে really you are a great.
আসল না তা কি দাদু কি নকল? আসল দাদু আমার।
হ্যাঁ, আমি তো আসলে।
পাশা ভাই, আসলে বিষয়টা হচ্ছে যে আমি আর আপনি তো পার্টনার, অনেক কিছু একসাথে শেয়ার করেছি। তো আমার মনে হয় যে আমাদের সম্পর্কের মাঝে কেউ ভেদাভেদ তৈরি করার চেষ্টা করতেছে। আসলে আমাদের পক্ষে তো বেয়াদবি করা সম্ভব না, আর আমার পক্ষে তো কোনোভাবেই আপনার সাথে বেয়াদবি করা সম্ভব না পাশা ভাই।
সেটাই।
ভাইয়া কেন ফোন আইছে? আম্মা আম্মা আম্মা। হ্যালো আম্মা, আসসালামু আলাইকুম আম্মা। জি আম্মা ভালো আছে, আপনি ভালো আছেন নি? আম্মা আমি তো হরি উল্টা আলাইতেছি আম্মা। বড় মামা নি প্রমোশন হইছে, মা উদিয়ন র্যাবের চিফ হয়ে গেছে। আর কে আটকায় আম্মা বুঝেন না, আর মামা র্যাবের চিফ হয়ে গেছে। আই বাগিনা হইছি kabila, মামা বাগিনা মিলে এবার পুরো দেশ উল্টা আলাই মাম্মা। আম্মা আপনি খালি দোয়া করেন আমার লাই, যাতে আম্মা আমি যাতে সুস্থ থাকি আম্মা, ঠিক আছে নি?
আচ্ছা আম্মা ঠিক আছে, আমি তাহলে পড়ালেখা করতেছি আম্মা, কেন আরো তো আমার মামা তো বড় হইতে হইব আম্মা। ঠিক আছে আম্মা, আসসালামু আলাইকুম আম্মা। ইরে আর বড় মামা আছে না, হেতে তো র্যাবে চিফ হয়ে গেছে, ঢাকা পোস্টিং হয়েছে, আমগো বাসাতে আইতেছে। আর কে আটকে বাম করে? হ্যাঁ, সোর্স আছে আন্ডা সান্ডা গুন্ডা যেগুন আছে বেগুনে মনে করে পায়ের তলা পিসি মারিয়ে লাই, বুঝছিস না? কোনো টেনশন না আল্লাহর রহমতে, কোনো টেনশন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।